কিন্তু ছায়ার সাথে বিয়ে হলে তো কোনো সমস্যা নাই ভালোবাসলাম আমি তোমার বোন কিন্তু ফান্দে পরে বিয়ে করতে হলো তোমার সবসময় সুন্দর মতো থাকবা কেন আমি বুঝতে না পারি তুমি আমার বউ নাকি শালি জি কি ব্যাপার দেই একবার হাসো তো আরে আমার পুরো কপাল তোর বোন যে আমার জুতা দিয়ে ছিল সেটা অনেক ভালো ছিল অপমান করছে পারলে তারা কিছু কর নিজের বৌরে পিড়ে এখনো লাভ আছে তোর বৌয়ার শালের তো যমজ ভোর সুযোগটা কাছে লাগা শ্রিয়া কর শিয়া কর আমার মা এই থেকে একা একা কাজ করতেছে আর তুই ঘরে বসে বসে আরাম করতাস তুই এত খারাপ কেন কত তুই বউরেও মারোস শালি রেও মারোস আপনি একটা কাজ করেন আপনি আমার শালীর আর বউ মধ্যে এক্সচেঞ্জ করে দেন বউর দাদা আছে দুজনের চেহারা তো একই অসুবিধা নাকি সবকিছু একরকম ঠিক আছে কিন্তু আমার শালিরে পছন্দ আমার শালিরেই লাগবো আমি ওর সংসার করতে চাই